মনে হয় অপূরণ থেকে যাবে, পূরণ হবে না। তাই আমরা সকলে মিলিতভাবে এই গৌরের ভজন গাইবার চেষ্টা করব। হরে কৃষ্ণ। গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। যদি গৌর না হইত তবে কি হইত, কেমন ধরিতাম দে সকলে। যদি গৌর না হইত
তবে কি হইত, কেমনে ধরিতাম দে।
যদি গৌর না হইত তবে কি হইত, কেমন ধরিতাম দে।
সকলে হাতে তালি দিয়ে বলার চেষ্টা করেন মহাপ্রভুর কৃপা নয়। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে।
সকলে সকলে বলে রাধার মহিমা প্রেম রস সীমা, রাধার
রাধার মহিমা প্রেম রস সীমা,
রাধার মহিমা প্রেম রস সীমা, রাধার
রাধার মহিমা প্রেম রস সীমা,
জগতে জানা তোকে, জগতে জানা তোকে।
আর রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানত কে।
জগতে জানত কে?
বলে জগৎ মাঝে কে জানাতো জগৎ,
আর জগৎ মাঝে কে জানত,
এই জগৎ মাঝে কে জানাতো জগৎ।
জগৎ মাঝে কে জানত,
যদি গৌর না হইত জগৎ মাঝে কে জানাতো।
যদি গৌর না হইত জগৎ মাঝে কে জানত,
বলে যদি গৌর না হইত জগৎ মাঝে কে জানাতো।
যদি গৌর না হইত জগৎ মাঝে কে জানত।
হরি হরি জগতে জানা তোকে,
জগতে জানা তোকে।
মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুর
মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী।
মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুর
মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী।
বরজ যুবতী ভাবের ভক্তি,
যুবতী ভাবে ভক্তি,
যুবতী ভাবে ভকতি বল
যুবতী ভাবে
সকতি হইত কার, সকতি হইত কার।
যুবতী ভাবে ভকতি সকতি হইত কার, সকতি হইত কার।
বলে যায় যায় ভবে বলি হারি,
জয় জয় ভাবে বলি হারি,
বলে যায় যায় ভাবে বলি হারি।
জয় জয় ভাবে বলি হারি।
কার ভাবে এমন গৌর হরি, যায় যায় ভাবে গৌর হরি।
কার ভাবে গৌর হরি, জয় জয় ভাবে বলি হরি।
বলে কার ভাবে এমন গৌর হরি, যায় যায় ভাবে বলি হারি।
আর কার ভাবে গৌর হরি, জয় জয় ভাবে বলি হরি।
ভাবে গৌর হরি, যায় যায় ভাবে বলি হারি।
ভাবে বলি হরি।
ভাবে গৌর হরি, যায় যায় ভাবে বলি
ভাবে গৌর হরি, জয় জয় ভাবে বলি হরি।
গৌর হে গৌর হে
গৌর
গৌর হে গৌর হে। সকতি হইত কার,
সকতি হইত
গাও গাও পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন।
গৌরাঙ্গের গুণ সরল করিয়া।
আর গাও গাও পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন।
গাও গাও আপনা গৌরাঙ্গের গুণ সরল করিয়া।
বলে ভব সাগরে এমন দয়াল না দেখিয়ে এক
এ ভব সাগরে এমন দয়া না দেখিয়ে এক
বলে ভব সাগরে এমন দয়াল
এ ভব সাগরে এমন দয়া,
এ ভব সাগরে উলুধ্বনি উলুধ্বনি গৌর হে প্রাণ গৌর বলে ভব সাগরে এমন দয়াল,
এ ভব সাগরে এমন দয়া,
বলে এ ভব সাগরে এমন দয়াল
এ ভব সাগরে এমন দয়া,
না দেখিয়ে একজন, না দেখিয়ে একজন।
এ ভব সাগরে এমন
সকলে হাতে তালি দিয়ে গাইবার চেষ্টা করুন, হাতে তালি, হাতে তালি।
না দেখিয়ে এক যা, না দেখিয়ে এক যা।
আমি গৌরাঙ্গ বলিয়া না গেল গলিয়া, কেমন ধরে নদে।
আমি গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া কেমনে ধরিনু দে।
আমি গৌরাঙ্গ বলিয়া না গেল গলিয়া, কেমন ধরে নদে।
আমি গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া কেমনে ধরিনু দে।
বাসু রহিয়া পাশানো প্রিয়া, বাসু হরি বল হরি বল।
বাসুর হিয়া বসাদ পিয়া।
বাসু রহিয়া।